আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এইচএসসি দুই হাজার চব্বিশ তোমাদের অটোপাস নিয়ে অনেক কথা ছিল, তার মধ্যে একটা কথা বলি, তোমাদের পরীক্ষা হবে, কখনোই সেটা অটোপাসের দিকে যাবে না, পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে তোমাদের তো তোমরা শুনছিলে যে প্রশ্ন পুড়ে গেছে, এটা কতটুকু? হ্যাঁ সত্য, প্রশ্ন পুড়ে গেছে। তোমাদের প্রশ্ন পুড়ে গেছে, এগুলা নতুন ভাবে প্রশ্ন তৈরি করা, নতুন ভাবে প্রশ্ন তৈরি করে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, এটা তোমরা অনেকেই জানো। হ্যাঁ, তোমরা এটা আর আরো একটু ভালো করে দেখবা বা শুনবা যে তোমাদের প্রশ্ন কিন্তু এক সেট বা দুই সেট বানানো হয় না, কয়েক ধরন কয়েক সেট প্রশ্ন বানানো হয়। এই প্রশ্নগুলোর মধ্যে অথবা দুই থেকে তিন সেট থানায় রাখা হয়। যদি কখনো প্রশ্ন ফাঁস হয় তাহলে এক সেটের পরিবর্তে আরেক সেট দেওয়া হবে, এরকম। কিন্তু তিন সেট প্রশ্নই তোমাদের আলাদাভাবে বোর্ডে অথবা থানায় রাখা হয়, প্রকাশ করা হয় যে থানায় দিবে। এই তিন সেটের মধ্যে যে কোনো এক সেটের পরীক্ষা তোমাদের পরীক্ষায় নেওয়া পরীক্ষায় নেওয়া হয়, পরীক্ষা নেওয়া হয় এগুলোর মধ্যে। আর তোমাদের যে প্রশ্নগুলো তৈরি করা হয়, এই তিন সেট শুধু প্রশ্ন তৈরি করা হয়, কয়েক সেট তৈরি করা হয়, করে ডেমো আকারে এগুলো শিক্ষা বোর্ডে রাখা হয়। পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় ওই প্রশ্নগুলো নিয়ে দিয়ে যেন পরীক্ষা নেওয়া হয়। এরকম যেমন তোমাদের এই আমাদের এই বছরে কয়েকদিন আগে, কিছুদিন আগেই বা অনেক বছর আগেও কিছু প্রশ্ন ফাঁসের সম্ভাবনা ছিল, প্রশ্ন ফাঁস হয়েছিল। তখন কি করা হয়েছিল, তোমার যে এক্সট্রা তিন সেট এগুলোর মধ্যে যদি ফাঁস হয়ে যায় তাহলে তোমাদের ডেমো আকারে যে বোর্ডে প্রশ্ন আছে ওগুলো পরীক্ষা নেওয়া হয়, ওগুলো পরবর্তীতে ছাপিয়ে পরীক্ষা নেওয়া হয়। তেমনই ভাবে তোমাদের প্রশ্ন যদি তিন সেট পুড়ে দেওয়া হয়, এই তিন সেটের পরিবর্তে আরো যে প্রশ্ন আছে এই প্রশ্নগুলো বোর্ডের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো ছাপিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। প্রশ্ন এমনই হবে। প্রশ্ন তোমাদের হয়তোবা তোমরা বোর্ডে প্রশ্ন থানায় অনেকে প্রশ্ন পুড়ে গেছে, কিছু প্রশ্ন অক্ষত আছে, মনে করছো যে ওগুলো থেকে প্রশ্ন আসবে, এমনও না, এমন কখনো না। তোমাদের প্রশ্ন নতুন ভাবেই আলাদাভাবে যে ডেমো আকারের প্রশ্ন আছে ওগুলো থেকে তোমাদের প্রশ্ন তৈরি হবে। আশা করি আমার কথা বুঝতে পারছো। আর একটা কথা হচ্ছে তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার রুটিনটা কতদিনের মধ্যে দিবে? তোমাদের পরীক্ষার রুটিন দিবে আগামী সাত দিনের মধ্যেই তোমাদের রুটিনটা দিয়ে দিবে যে তোমাদের কোন দিন পরীক্ষা শুরু হবে। খুব তাড়াতাড়ি এই সম্পর্কে নোটিশ তোমরা পেয়ে যাবা। আগামী সাত দিনের মধ্যে এইচএসসি দুই হাজার চব্বিশের রুটিন দিয়ে দেওয়া হবে। আর আশা করি আমার কথা বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম।